দর্শক দেখতে পাচ্ছেন, ফেনী জেলা জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান, তিনি বানবাসী মানুষের দেখার জন্য এবং ত্রাণ দেওয়ার জন্য এসেছেন। আমরা যে স্থানটিতে রয়েছি এটি ফুলগাজীর শ্রীপুর এলাকা। এই শ্রীপুর এলাকায় তিনি জামাতের নেতৃবৃন্দকে নিয়ে এখানে ত্রাণ দেওয়ার জন্য এসেছেন এবং এই যে পানির সার্বিক পরিস্থিতি সেগুলো তিনি দেখছেন। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানকার যে পরিস্থিতি সেগুলো এখানকার স্থানীয়দের সাথে কথা বলে তিনি শুনছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই উত্তর শ্রীপুর ফুলগাজী ইউনিয়ন পূর্বপাড়া, এই উত্তর শ্রীপুর পূর্বপাড়া এই এলাকায় আমরা এসেছি। এখানকার এই নদী ভাঙ্গনে মানুষের বাড়িঘর সহ পুরো এলাকা প্লাবিত হয়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমরা bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন ফুলগাজী উপজেলার সম্মানিত আমির জনাব জামাল উদ্দিন চৌধুরী, এই অত্র ইউনিয়নের আমাদের আমির আবুল কালাম শামীম সহ আমাদের দায়িত্বশীলরা এখানে উপস্থিত আছেন। তো আমরা এখানে জামাত ইসলামীর পক্ষ থেকে এই বন্যা ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানানো, তাদের জন্য শুকনো খাবার, পানি এগুলো আমরা নিয়ে এখানে হাজির হয়েছি এবং ক্ষতিগ্রস্ত বাড়িঘরে যারা পানি উঠে গেছে তাদেরকে আশ্রয় কেন্দ্রে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা আমাদের জনশক্তিরা কাজ করে যাচ্ছে। শুরু থেকেই আমাদের জনশক্তিরা পুরো দমে এই এলাকায় মানুষের পাশে আছে। bangladesh জামায়াতে ইসলামী মানবতার সংগঠন, মানুষের সেবা নিয়োজিত। আমরা 2024 সালে যেভাবে বন্যা আক্রান্ত হয়েছি, আজকে 25 সালেও সেই সুষ্ঠু টেকসই বাঁধ নির্মাণ না করার কারণে প্রায় 16 জায়গায় বাঁধ ভেঙে পানি স্রোতের মতো ঢুকতেছে। 2024 সালের মতো ফেনীবাসী আবার বন্যা আক্রান্ত। আমরা আজকে সেই দুর্বলতাগুলো চিহ্নিত করে আগামী দিনে যাতে এই বন্যার পুনরাবৃত্তি না হয়, সে বাঁধগুলো টেকসই নির্মাণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা বন্যা দুর্গতদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে আসা, তাদের জন্য শুকনো খাবার, পানি, ওষুধ, স্যালাইন সহ প্রয়োজনীয় সামগ্রীগুলো পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমাদের এই কার্যক্রম এর সাথে সাংবাদিকেরা আছেন উপস্থিত এবং এই এলাকাবাসী আছেন। আমরা এই কার্যক্রম যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারি এই জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমরা কথা বলেছি জেলা জামাতের আমির মুফতি আব্দুল হান্নানের সাথে। তিনি যতটুকু বলেছেন জামাতের পক্ষ থেকে এই বন্যা কবলিত অঞ্চলে ত্রাণ দেওয়া হচ্ছে। এছাড়াও জামাতের যারা কর্মীরা রয়েছে তাদের মাধ্যমে উদ্ধার কার্যক্রম সহ বিভিন্ন কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন এবং তিনি আসলে যেটি অভিযোগ করছেন যে টেকসই বাঁধ না হওয়ার কারণেই এমন বন্যার কবলে প্রতিবারই ফেনীবাসীকে পড়তে হয়। তিনি দ্রুতই এই বাঁধ নির্মাণে স্থায়ী সমাধান করার জন্য, স্থায়ী বাঁধ নির্মাণের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন এবং দাবি জানিয়েছেন। এই ছিল আমার কাছে এখনকার মতো সর্বশেষ।